মইরা যাক আমার রোগী, স্ট্রোক করছে মিয়া রুগী, স্ট্রোক করছে মিয়া রুগী,
এটা স্যাক্রিফাইস করেন, একটা গাড়ি কি হবে? একটা মানবিক দিকে চিন্তা করেন, একটা গাড়ি ছেড়ে দেন, কি হবে একটা গাড়ি ছেড়ে দিলে ভাই?
আজকের দিনটি হয়ে উঠল এক মানবিক অমানবিকতার দৃষ্টান্ত। জুলাইয়ের আহতরা তাদের দাবি নিয়ে রাস্তায় নেমে আসেন। তারা অবরোধ করেন গুরুত্বপূর্ণ সড়ক, যাতে তৈরি হয় বিশাল যানজট। শুরু হয় মানুষের ভোগান্তি। অফিসগামী সাধারণ মানুষ, এমনকি অ্যাম্বুলেন্স পর্যন্ত আটকা পড়ে।
রুগী রুগী আছে আমার। হ্যাঁ, না না না, আমি তো বলতেছি রিকোয়েস্ট কয়েকবার করছি, কিন্তু
তবে এই ভিড়ের মধ্যে একটি হৃদয় বিদারক দৃশ্য দেখা যায়। একজন পথচারী তার রোগীকে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে কান্না ভেজা কণ্ঠে বলছেন, আপনারা যখন রাস্তা ছাড়বেন না, মইরা যাক আমার রোগী, স্ট্রোক করছে মিয়া। আর রোগী ছিল স্ট্রোকের শিকার এবং এক মুহূর্ত দেরি না করে হাসপাতালে নেওয়া ছিল অপরিহার্য। তবুও দাবি আদায়ের জেদে পথ ছেড়ে দাঁড়ালো না কেউ।
শুনেন।
তবে অনেক অনুরোধ, কান্না ভেজা চিৎকার কিছুতেই মন গলেনি আন্দোলনকারীদের। ফলস্বরূপ রোগীটির অবস্থা আরও খারাপ হতে থাকে। এই ঘটনায় প্রশ্ন উঠেছে, মানবতার চেয়ে বড় কি কোনো দাবি হতে পারে? একজন অসুস্থ মানুষের প্রাণ বিপন্ন হলে আমাদের নৈতিকতা কোথায়? তবে এই ঘটনার পর সমাজে চলছে তীব্র আলোচনা সমালোচনা। সোশ্যাল মিডিয়া ভাইরাল হচ্ছে পথচারীর কান্না ভেজা কণ্ঠ। মানুষ বলছে, আন্দোলন করতে হবে, তবে মানুষের প্রাণ নিয়ে নয়। দাবি থাকলে বলো, তবে অন্যের জীবন যেন নষ্ট না হয়। আজ আমরা সবাই প্রশ্নবিদ্ধ, আমরা মানুষ নাকি কেবল স্বার্থের যন্ত্র?
না, আপনার বিনিময়ের সাথে আপনার সাথে অধিকার জুলাই যুদ্ধ জুলাই পর্যন্ত দুই হাজার পর্যন্ত পুরো রিপিট হয়ে রয়েছে।
News Bangla twenty nine.